ব্যাপক ছাত্ররা ফেল করেছে। এটার দায় কে নিবে? এটার দায় কি শিক্ষার্থীদের? এটার দায় কি ছাত্রছাত্রীদের? নাকি এই দায় এখানকার শিক্ষা ব্যবস্থা, এই দায় এটা শিক্ষকদের, শিক্ষামন্ত্রীর, শিক্ষা মন্ত্রণালয়ের তথা রাষ্ট্রের সরকার প্রধানের এই দায় নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে যখন সমাবেশ করছি, সারের দামের কথা শুনলেন, মঙ্গল কিস্কু বলেছেন, কৃষকের ঋণের কথা বলেছেন, দিলরুবা নীরু বলে গেছেন এবং অধ্যক্ষ ওয়াজেদ পারভেজ বলেছেন, কুদ্দুস বলেছেন, তারা সবাই বলেছেন কৃষকরা ভালো নেই। কৃষকরা একবার কিনতে ঠকে, আরেকবার বেচতে ঠকে। তারা যখন সার কিনতে যায়, বীজ কিনতে যায়, কীটনাশক কিনতে যায়, সেচের পানি কিনতে যায়, তখন বেশি দামে কিনতে হয়। আর যখন ফসল বিক্রি করে তখন তাদেরকে কম দামে বিক্রি করতে হয়। আলু চাষিদের কথা এবার শুনলেন, গতবার দাম বেশি ছিল, আলু চাষ বেশি করেছে কৃষক, উৎপাদন বেশি হয়েছে, এবার আলুর দাম পায় নাই। এবং তার উপরে ওই যে বলে না, বোঝার উপরে শাকের আঁটি, সেখানে আলু যখন কোল্ড স্টোরেজে রাখবে, সেখানে কোল্ড স্টোরেজের ভাড়া সেখানে বাড়িয়ে দেওয়া হয়েছে। এইভাবে কৃষকদেরকে শোষণ করছে, বঞ্চিত করছে, তাদের যে অধিকার সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে।